আচ্ছা এরপরে প্রশ্ন করেছেন ফারুক হোসেন উনি লিখেছেন যে মোহতারাম বৌদের সাথে মিথ্যা কথা বলা নাকি জায়েজ আছে কোন কোন ক্ষেত্রে জায়েজ আবার দুই নম্বর লিখেছেন যে বৌরা কি স্বামীদের সাথে মিথ্যা কথা কোনো ক্ষেত্রে বলতে পারবে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় এই আলোচনাটা মনে হয় অনেক আগে একবার করছিলাম যে স্ত্রীদের সাথে কিছু ক্ষেত্রে মিথ্যা বলা যায় আছে এবং স্ত্রীরাও স্বামীদের সাথে কিছু ক্ষেত্রে মিথ্যা কথা বলতে পারে সেক্ষেত্রগুলো কখন তার আগে একটা কথা বলি আপনাদেরকে মিথ্যা বলা এটা প্রাথমিকভাবে গর্হিত কাজ আল্লাহ সোভান হুয়া তালা কবিরা গুনাহের অন্তর্ভুক্ত এটা করে দিয়েছেন করানুল কারিম আল্লাহ সোহান হুয়া তালা কি বলছেন ইন আল্লাহ আলায়াহদি মানহুয়া মুসলিফ উঙ্কা জাব কি বলছেন আল্লাহ তালা নিশ্চয় সীমালঙ্ঘনকারী ও মিথ্যাবাদীকে আল্লাহ সঠিক পথে পরিচালিত করবেন না এরপরে নবীজিকে বলছেন দেখেন কিস ইউ জিজ্ঞলিক সত্য মানুষকে মুক্তি দেয় মিথ্যা মানুষকে ধ্বংস করে তো মিথ্যা কোনো সময় ভালো না সত্য সব সবসময় ভালো অসত্যের দাপট ক্ষণস্থায়ী সত্যের দাপট চিরস্থায়ী এটা চূড়ান্ত বাস্তব কথা আবার খেয়াল করে দেখেন একটা মিথ্যাকে ইস্টাবলিশ করতে বা প্রতিষ্ঠিত করতে সাথে আরো দশটা মিথ্যা বলা লাগে আর সত্য সত্যই সাময়িকভাবে বিপদে আপনি পড়বেন কিন্তু চূড়ান্ত বা স্থায়ীভাবে ভাবে আপনি কিন্তু জিতে যাবেন সত্যের পথে যদি আপনি থাকেন এখন ভাই যে প্রশ্নটি করেছেন যে বইর সাথে মিথ্যে কথা বলা যাবে কিনা আসমা বিনতে ইয়াজিদ থেকে বর্ণিত তিনি বলছেন নবজিত সাল্লাহ আলাইহি হাসাল্লাম বলেছেন কাজিবু ইসিন ইয়োহাদ্দিসুর রজুলু ইমর আতাহু লিউর দিয়াহা ওয়াল্কাদিবু ফিলহাসবি ওয়াল্কাদিবু লিউস লিহাবাইনার নাস তিনটি ক্ষেত্র ব্যতীত অসত্য কথা বা মিথ্যা কথা বলা হালাল নয় তিনটা ক্ষেত্রে মিথ্যা কথা বলা যায় আছে এক নম্বর স্ত্রীকে সন্তুষ্ট করতে গিয়ে কোনো কিছু বলা দুই নম্বর যুদ্ধের প্রয়োজনে অসত্য কথা বলা তিন নম্বর মানুষের মধ্যে সুসম্পর্ক স্থাপন করতে গিয়ে কিছু অসত্য কথা বলা সুনানে তিরমিজির এক হাজার নয়শো উনচল্লিশ নাম্বার হাদিস সুনানে তিরমিজির এখন আসেন স্ত্রীকে সন্তুষ্ট করার জন্য আপনি মিথ্যা কথা কিভাবে বলছেন ধরেন আপনি একটা শাড়ি কিনে নিয়ে এসেছেন যেটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা এখন পাঁচ হাজার টাকা দিয়ে এত সুন্দর শাড়ি আপনি কিনে নিয়ে এসেছেন আপনার পছন্দ স্ত্রীর পছন্দ কিন্তু স্ত্রীর দাম শুনলে ওনার মাথা বিগড়িয়া যাবে কারণ কি মাত্র পাঁচ হাজার টাকা শাড়ি আমার জন্য আরে সালমা ভাবিকে বিশ হাজার টাকা দিয়ে জামাল সাহেব শাড়ি দিয়েছে আর তুমি আমার মাত্র পাঁচ হাজার তো সেক্ষেত্রে আপনি কৌশল অবলম্বন করে বলতে পারেন যে বাজারের সবচেয়েতে দামি এবং বেটার উত্তম শাড়িটা আমি তোমার জন্য নিয়ে এসেছি হে প্রিয় তোমা তুমি আমার মাথার মুখর চোখের মনি অন্তরের ভালোবাসার প্রিয় বস্তু এই যে কথাটা বললেন আপনি বলার পরে স্ত্রী যদি খুশি হয় এটা আপনার জন্য জায়জ আছে তবে হ্যাঁ অন্যের হক নষ্ট করে অন্যকে প্রতারিত ও বঞ্চিত করতে মিথ্যা বলার কোনো সুযোগ নেই ইবনা ইমাম ইবনা আসকালানী রহমাহল্লা সহি বুখারের ব্যাখ্যাগন্ত্র ফুল ফতুল বাড়িতে লিখেছেন আলেম রায় ব্যাপারে একমত যে স্ত্রী বা স্বামীকে মিথ্যা বলা শুধু সেই ক্ষেত্রেই বৈধ যা তার কোনো হক নষ্ট করে না এবার আসেন দুই নম্বর আরেকটি বিষয় দুই নম্বর বিষয়টা হচ্ছে যে স্বামীর ক্ষেত্রে স্ত্রীরা কোনো মিথ্যা কথা বলতে পারবে কিনা তাহলে তিনটা ক্ষেত্র আমরা পাইলাম যুদ্ধক্ষেত্রে বিবাদ মীমাংসার জন্য এবং স্ত্রীকে খুশি করার জন্য তদ্রূপভাবে একটা সত্যজনী স্বামী যদি জানে স্বামী যদি জানে তাহলে সংসারটা ভেঙে যেতে পারে কিন্তু স্বামীর কোনো হক নষ্ট হবে না সেক্ষেত্রে আপনি স্বামীকে অতটুকু বলতে পারবেন যতটুকু বললে এই সংসারটা টিকে যাবে অথবা আপনি এমন কথা বা এমন কাজ করেছেন যে কাজটা ধরেন বাড়ি থেকে বাড়িতে একটা কাছের প্লেট ভেঙে গেছে তো স্বামী বদবে জাজি আসার পরে স্বামী বুঝতে পারলো যে একটা পাত্র ভেঙে গেছে আপনার স্বামী জিজ্ঞেস করছে তুমি কি কোনো পাত্র ভেঙেছো বা প্লেট ভেঙেছো যদি আপনি বলেন হয়তো আপনাকে মারধর করবে আপনিও একসাথে চলে যাবেন ঝগড়া বিবাদ হবে তো আপনি বললেন না তেমন কোনো ক্ষতি হয় নাই ভাঙে নাই ভাঙে নাই কিছু ভাঙে নাই এরকম একটু কৌশল অবলম্বন করলেন বড়ো কোনো বিশৃঙ্খলার জন্য এটা যায় যাচ্ছে মানে বড়ো কোনো বিশৃঙ্খলার জন্য আপনার স্বামীর ব্যাপারে কেউ ঘিবোধ করেছে পরিন্দা করেছে এখন আপনি যদি আপনার স্বামীকে বলেন এখানে বিশৃঙ্খলা তৈরি হবে তো স্বামীকে বললেন যে না তোমার ব্যাপারে ঘিবোধ করে নাই প্রশংসা করেছে বিবাদ মীমাংসার জন্য দুই শত্রু আপনি এক শত্রুকে বললেন যে ভাই আপনার ওই শত্রু আপনার অমুক বন্ধু তো আমার সামনে আপনার খুব প্রশংসা করল তার মানে কি এখানে আপনি আগুনে ঘি না ঢেলে আপনি চেষ্টা করলেন তাকে কনভেন্স করার এগুলো যায় আছে সুতরাং মিথ্যার দিকে আমরা ছুটবো না সত্যর দিকে আমরা ছুটবো ইনশাল্লাহ স্বামী স্ত্রীর বোঝাপড়াটা হবে বৃহৎ স্বার্থে ছোটখাটো এ এই ধরনের মিথ্যা এটা জায়েজ আছে এছাড়া কোনো মিথ্যা জায়জ নেই আল্লাহ তালা বোঝার তৌফিক দান করুন